আজকের এই মুহূর্তের বিশেষ 10টি খবর। দেশ ও বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে, বাংলার বিকাশই নরেন্দ্র মোদীর প্রাথমিক লক্ষ্য, মন্তব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকারের দেওয়া তালিকা থেকেই ছজন উপযুক্ত ব্যক্তিকে উপাচার্য হিসেবে নিয়োগ করতে হবে। সেই মতো রাজ্যের দেওয়া তালিকা থেকেই ছজনকে উপাচার্য পদে বসাবেন বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিকে আলোচনার মাধ্যমে সমস্যা মিটিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছে শীর্ষ আদালত। সন্দেশখালীর ঘটনায় তদন্তে বসিরহাটে গেল সিবিআই এর টিম। বসিরহাটের এসপি অফিসে গেলেন কেন্দ্রীয় তদন্তকারী টিমের সদস্যরা। সন্দেশখালীর ঘটনায় বেশ কিছু তথ্য প্রমাণ বাজেয়াপ্ত করেছে ন্যাজাট থানা। ঝাড়গ্রামে বিজেপি প্রার্থীর প্রচারে হামলার অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ বিজেপির। ঝাড়গ্রামের সাকরাইলের হামলার অভিযোগ বিজেপির, হামলার অভিযোগ অস্বীকার তৃণমূল কংগ্রেসের। ভোটের প্রচারে ফের বঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সুকান্ত মজুমদারের সমর্থনে বালুরঘাটের সভা। বাংলা বলছে 4 জুন 400 পার, আবার মোদী সরকার, বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অবশেষে জল্পনার অবসান। ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী ঘোষণা বিজেপির। বাংলায় 42তম প্রার্থী হিসেবে অভিজিৎ দাসের নাম চূড়ান্ত। একই কেন্দ্রে 2009 এবং 2014-তেও ছিলেন প্রার্থী। মঙ্গলবার জলপাইগুড়ির ময়নাগুড়ির সভা থেকে চোর স্লোগানের পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, ওরা আমার গাড়ি দেখে চোর বলছে, আমি কারোর পিতৃদেবের টাকা এক কাপ চাও খাই না। ভোট প্রচারে ধর্মের পরম ধর্ম শেখালেন তারকা প্রার্থী দেব। সোশ্যাল মিডিয়ায় তারকা প্রার্থী দেবের এই ভিডিও ভাইরাল হয়। এই বক্তব্যে তিনি লেখেন যে জয় শ্রীরাম হোক বা জয় বাংলা, ধর্মের পরম ধর্ম মানুষকে ভালো রাখা, মানুষকে শান্তিতে রাখা। নির্বাচনী প্রচারে বেরিয়ে এবার জয় শ্রীরাম স্লোগান শুনতে হলো তমলুক বিধানসভা তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে। অবশ্য বিজেপি কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়ে বিন্দুমাত্র না দমে পাল্টা জবাব দিলেন তৃণমূল প্রার্থী। জানালেন, ওরা আসলে আমার মধ্যে শ্রীরামকে দেখতে পাচ্ছে। আজকের আবহাওয়ার পূর্বাভাস। দক্ষিণবঙ্গের 10 জেলায় পাশাপাশি কলকাতাতে তাপপ্রবাহের মতো পরিস্থিতি হতে চলেছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। শুষ্ক পশ্চিমে হাওয়ায় গরম বাড়বে পশ্চিমের জেলাগুলিতে। এসব জেলায় তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছুঁতে পারে বলে পূর্বাভাস। বইতে পারে লু। সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত রোদে না বেরোনোর পরামর্শ আগেই দিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার পর্যন্ত গরম ও অস্বস্তিকর আবহাওয়া, তাপপ্রবাহের সতর্কতা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। এই জেলাগুলির কিছু অংশে লু বইতে পারে। গরম হাওয়া এতটা প্রভাব বিস্তার করবে যে রীতিমতো জ্বলবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা। আর এই তীব্র দহনে হিটস্ট্রোকের আশঙ্কাও থাকছে। এদিকে উত্তরবঙ্গে উপর দিকের 5 জেলায় বৃষ্টির সম্ভাবনা। আজই ঝড় বৃষ্টি শুরু হতে পারে উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝড়ের সতর্কবার্তা। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা।